অল্প দামে 5-এর মডেল টয়োটা প্রোবক্স, এটা মাত্র 10,20,000, এটা মাত্র 3,90,000, এইটা মাত্র 4,80,000। 11,65,000 গাড়ি 7 দিনের জন্য অফার মাত্র 10,80,000। এক্সিও ফিল্ডার 10-এর মডেল মাত্র 14,20,000। 11 মডেল এক্সিও, সামনে দেখেন projection light, AC panel touch, engine gearbox perfect, মাত্র 14,80,000। বাজেট কমে ভাড়া কিংবা পার্সোনাল ইউজের জন্য গাড়ি খোঁজেন, আজকের এই ভিডিওটা মূলত তাদের জন্য। আজকে অলরেডি একটা ঝলক আপনারা দেখে বুঝতে পারছেন যে প্রত্যেকটা গাড়ি কিন্তু থাকবে রিজনেবল প্রাইসে। চলুন আমরা কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। আজকে সর্বপ্রথম আপনাদেরকে একটা এক্স করোলা গাড়ি দেখাবো, 2004-এর মডেল, 2010 সালের রেজিস্ট্রেশন। কেমন হয় যদি গাড়িটা 11 লাখের নিচে বর্তমান বাজারে পেয়ে যান? জি, এই গাড়িটা কিন্তু 11 লাখের নিচে। আজকে দাম শুনলে খুশি হয়ে যাবেন। 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। আমি যদি গাড়িটার কন্ডিশনের কথা বলি, সামনে দেখেন হেডলাইটগুলো দেখেন সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে। নাম্বার প্লেটটা দেখেন 31 সিরিয়াল, 11-তে রেজিস্ট্রেশন হয়। সিরিয়ালটাও কিন্তু খুবই ভালো। স্টিল বাম্পার লাগানো আছে, রঙের এক পয়সার কাজ নাই। সামনের গ্লাসটা কিন্তু অরিজিনাল অবস্থায় পাচ্ছেন। ভিতরের এসি বলেন সবকিছু পারফেক্ট অবস্থার। এই গাড়িটা মাত্র 10,80,000 টাকা। 7 দিন সময় আছে। যারা অল্প টাকায় গাড়ি খোঁজেন নির্দ্বিধায় এই গাড়িটা পছন্দ হবে। টিপটপ কন্ডিশন, রানিং গাড়ি নেবেন, চালাবেন, মেজর কোনো কাজ নাই বললেই চলে। এখন আপনাদেরকে দেখাবো একটা এক্সিও গাড়ি, 2011 মডেল, 16-তে পাচ্ছেন রেজিস্ট্রেশন। আমি যদি সামনের সাইড থেকে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, এটাতে কিন্তু projection headlight, AC panel পাচ্ছেন টাচ, রঙের তেমন কাজ নাই বললেই চলে। ইঞ্জিন গিয়ারবক্স পাচ্ছেন কমপ্লিট রিকন্ডিশন, ইঞ্জিন গিয়ারবক্স কিন্তু একসাথে উঠানো আছে, একদমই ফ্রেশ অবস্থার। যারা একটা গাড়ি খোঁজেন এই গাড়িটা মূলত তাদের জন্য। পেপার পাচ্ছেন সম্পূর্ণ আপ টু ডেট। চাকাগুলো যদি একটু দেখেন, চার চারটা চাকা এবং রিমগুলো পাচ্ছেন সম্পূর্ণ ফ্রেশ। অনায়াসে 1 বছর প্লাস আপনাকে সাপোর্ট দিবে। ফার্স্ট পার্টি মালিকের এই গাড়িটা সিএনজি অকটেন দুইটা দিয়ে ব্যবহার করতে পারবেন। দাম পড়বে মাত্র 14,95,000 টাকা। সেখান থেকেও থাকবে ভালো পরিমাণে ডিসকাউন্ট। যদি নিতে চান স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে কল দিয়ে চলে আসুন স্টার কার সিলেকশন। আমাদের শোরুমে আপডেট মডেল প্রোবক্স গাড়িও আছে, তবে আজকে আমি আপনাদেরকে যেটা দেখাবো এটা ইমার্জেন্সি বিক্রি হবে, that's why মূলত এই গাড়িটা দেখানো। 5-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, সাদা রঙের একটা গাড়ি, একদমই ফ্রেশ টিপটপ কন্ডিশনের। যারা গাড়ি খোঁজেন আজকের এই গাড়িটা মূলত তাদের জন্য। আমি যদি সামনের সাইড থেকে দেখাই, এটার যে লাইটগুলো আছে লাইটগুলো কিন্তু ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন। স্টিল বাম্পার লাগানো আছে। সিরিয়ালটা দেখেন 31 সিরিয়াল, মেজর কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি এই গাড়িটাতে পাবেন না। সামনের গ্লাসটা এখন পর্যন্ত অরিজিনাল, তবে সামনের গ্লাসের এইখানে এক চুল পরিমাণের ফাটা আছে, যেটা কিনা আপনি নর্মালি বুঝতে পারবেন না। আমি যদি একটু ক্লোজ করে আপনাদেরকে চাকাগুলো দেখাই, একটু ক্লোজ আসেন, চাকাগুলো দেখাই। দেখেন চাকাগুলো যেই অবস্থায় আছে মোটামুটি আপনাকে 6 মাস প্লাস সাপোর্ট দিবে। রিমগুলো কিন্তু অ্যালয় রিম পাচ্ছেন। এবং আমরা যদি একটু ইন্টেরিয়রটা দেখাই, যে দেখেন দরজার যে ঝুড়িগুলো আছে, ঝুড়িগুলো কিন্তু পারফেক্ট অবস্থায় পাচ্ছেন। মেজর কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি না থাকার কারণে ঝুড়িগুলো পারফেক্ট অবস্থায় রয়েছে। এবং প্যাডগুলো দেখেন, প্যাডগুলো মোটামুটি ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন।
ড্যাশবোর্ডটাও ফ্রেশ অবস্থায় আছে, এসি ভালো পরিমাণে ঠান্ডা হয়, সিলিং কন্ডিশন কিংবা সিট ওভারঅল ইন্টেরিয়র কন্ডিশন আলহামদুলিল্লাহ। এখন যদি রিয়ার সেকশনটা দেখি, টেল লাইটগুলো যদি দেখাই, এই যে দেখেন টেল লাইটগুলো কিন্তু ফ্রেশ অবস্থায় পাচ্ছেন, পিছনের গ্লাসটাও কিন্তু সম্পূর্ণ ফ্রেশ এবং পিছনের নাম্বার প্লেটটা এটাও মোটামুটি ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন। আরেকটা মজার বিষয় হচ্ছে এটাই কিন্তু ফাইবার সিলিন্ডার পাচ্ছেন। পাঁচের এই প্রোবক্স গাড়িটা যারা নিতে চাচ্ছেন তাদের জন্য চাওয়া দাম মাত্র 7,45,000 টাকা। এখান থেকে থাকবে ভালো পরিমাণে ডিসকাউন্ট, পেপারস পাচ্ছেন নতুন আপডেটেড। যদি নিতে চান স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে কল দিয়ে চলে আসুন স্টার কার সিলেকশন। যাদের বাজেট কম, অল্প বাজেটে একটা 100 গাড়ি খোঁজেন, আজকের এই গাড়িটা মূলত তাদের জন্য। অরিজিনাল 1500 সিসির একটা 100 করোলা 100 গাড়ি। চলুন আমরা গাড়িটার কন্ডিশনটা এক নজরে দেখি। সামনের যে হেডলাইটগুলো আছে, এই যে দেখেন হেডলাইটগুলো কিন্তু ফ্রেশ অবস্থায় রয়েছে, স্টিল বাম্পার লাগানো আছে, নাম্বার প্লেটটাও কিন্তু মোটামুটি ফ্রেশ অবস্থায় রয়েছে। আর এটার যে রংটা ইউজ করা হয়েছে এটা কিন্তু গোল্ডেন কালার, আর রঙের কোনো কাজ নাই বললেই চলে। এক নজরে যদি আমরা গাড়িটার ইন্টেরিয়রটা দেখাই, ইন্টেরিয়রটা দেখেন, এই যে দরজার ঝুড়িগুলো দেখছেন একদম পারফেক্ট, পচা খোলা কাটা নাই, প্যাডগুলো কিন্তু ফ্রেশ অবস্থায় রয়েছে। আমরা যদি ভিতরের ইন্টেরিয়রটা দেখাই, ড্যাশবোর্ডটা দেখেন, ড্যাশবোর্ডটাও ফ্রেশ অবস্থায় আছে, এসি থেকে শুরু করে সবকিছু টিপটপ কন্ডিশনে থাকা এই গাড়িটা আপনাদের জন্য চাওয়া দাম মাত্র 4,20,000 টাকা ছিল, সেখান থেকে 7 দিনের বর্তমান অফার চলতেছে একদম মাত্র 3,90,000 টাকা। তারপরেও এসে গাড়ি দেখুন, কিছুটা যদি ডিসকাউন্ট করা লাগে সেটা আমরা আলোচনা সাপেক্ষে করে নিব ইনশাল্লাহ। এখন দেখাবো টয়োটা কোর্সা, লোহার মতো শক্ত একটা গাড়ি। যারা অল্প বাজেটের ভিতরে গাড়ি খোঁজেন যে ভাই আমাকে এমন একটা গাড়ি দেন যে গাড়িটা কিনা রিলায়েবল সার্ভিস দিবে, এই গাড়িটা দেখতে পারেন। আপনার এটা হচ্ছে 1331 সিসি ইঞ্জিন, গিয়ারবক্স সবকিছু পারফেক্ট আছে, এসিটাও পারফেক্ট অবস্থায় পাচ্ছেন। টুকটাক রঙের টাচ আপের কাজ ছাড়া গাড়িতে তেমন কাজ নাই বললেই চলে। 1997-এর মডেল, আর এটার রেজিস্ট্রেশন হচ্ছে 2002 সালে। পেপার পাচ্ছেন সম্পূর্ণ আপ টু ডেট। সামনের গ্লাসটা কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল। এই গাড়িটা আপনাদের জন্য দাম রাখা যাবে মাত্র 4,80,000। আমার মনে হয় না এই দামে কোথাও পাবেন। যদি গাড়িটা নিতে চান স্ক্রিনে যে নাম্বার দিয়ে আছে কল দিয়ে চলে আসুন স্টার কার সিলেকশন। এখন আমি একটা অল্প বাজেটের গাড়ি দেখাবো। যারা অল্প বাজেটে এক্স করোলা অ্যাসিস্টা গাড়ি খোঁজেন, এই গাড়িটা মূলত তাদের জন্য। 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, পেপারস পাচ্ছেন নতুন আপ টু ডেট, মেজর কোনো কাজ কাম নাই বললেই চলে। গাড়িটাতে টিপটপ কন্ডিশনে আছে, বিশেষ করে রঙের কোনো কাজ পাবেন না। আগে পিছের গ্লাস, সাইড গ্লাস, প্রত্যেকটা গ্লাস পাবেন অরিজিনাল। তবে সামনের যে গ্লাসটা আছে এটা অ্যাকচুয়াল পরিমাণের ফাটা আছে, আপনারা চাইলে চেঞ্জ করে নিতে পারবেন। ইঞ্জিন গিয়ার বক্সের কোনো কাজ নাই। আমি যদি চাকাগুলো আপনাদেরকে এক নজর দেখাই, এই যে দেখেন চাকাগুলো অনায়াসে আপনাকে 6 মাস থেকে 1 বছর সাপোর্ট দিবে। রিমগুলো কিন্তু অ্যালয় রিম পাচ্ছেন, ফ্রেশ অবস্থায় পাচ্ছেন। ইন্টেরিয়রটা যদি এক নজর আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ইন্টেরিয়রটা, দরজার যে ঝুড়িগুলো আছে চারোটা দরজার ঝুড়িগুলো কিন্তু পারফেক্ট অবস্থায় পাবেন। পিছনটাও যদি দেখাই, এই যে দেখেন পিছনের দরজার ঝুড়িগুলোও কিন্তু পারফেক্ট অবস্থায় পাবেন। আর দরজার প্যাডগুলোও কিন্তু ফ্রেশ অবস্থায় আছে। আমরা যদি একটু ভিতরে ড্যাশবোর্ডটা দেখাই, দেখেন ড্যাশবোর্ডটাও ফ্রেশ অবস্থায় রয়েছে। এসির প্যানেলগুলো কিন্তু পারফেক্ট, প্রত্যেকটা এসির প্যানেল পারফেক্ট পাচ্ছেন। স্টিয়ারিংটা খুবই স্মুথ, সিলিং কন্ডিশন কিংবা সিট ওভারঅল ইন্টেরিয়র কন্ডিশনটাও ফ্রেশ অবস্থায় রয়েছে। তো এই গাড়িটা আপনাদের জন্য মাত্র 10,20,000 টাকা। যারা এক্স করোলা অ্যাসিস্টা নিতে যাচ্ছেন নিউ শেপের, মাত্র 10,20,000 টাকা চাওয়া দাম। এসে গাড়ি দেখুন, তারপরে থাকবে। এর বাইরেও কিন্তু আমাদের কাছে পাবেন প্রিমিও পাবেন, টয়োটা প্রিয়াস পাবেন, এক্সিও ফিল্ডার নিউ শেপ পাবেন, প্রিমিও এফইএক্স প্যাকেজ পাবেন। যে কোনো গাড়ি যদি প্রয়োজন হয় স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কল দিয়ে চলে আসুন স্টার কার সিলেকশন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।